নমস্কার দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। জুলাই মাসের শেষ সপ্তাহে আসতে চলেছে গভীর নিম্নচাপ, যার ফলে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে আবারও জল ছাড়তে পারে ডিভিসি, যার ফলে নতুন করে বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ ও আগামী তিন দিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবই বিস্তারিত আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন। তো শনিবার উনিশ তারিখ বিশেষ করে দুপুর দুটো নাগাদ দেখুন এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন কোথায় কোথায়, এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার, এদিকে দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, কেওয়াতলা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, বিষ্ণুপুর, শ্যামপুর এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বিশেষ করে কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, এর পাশাপাশি নামখানা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি গোসাবা, কুমিরমারি, হিংলাগঞ্জ এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কলকাতা, নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাত এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, এদিকে জগৎবল্লভপুর, আরামবাগ, পাবা, দাসঘরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এদিকে বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, বেলি, পিংলা, ময়না, তমলুক এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন বিশেষ করে সবং, ভগবানপুর, বাসকুল, এগরা, দাঁতন, মোহনপুর, এর পাশাপাশি বেলদা, কেশরী, নয়াগ্রাম এই যে যে জায়গাগুলি আছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে এদিকে খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এর পাশাপাশি এদিকে কেশপুর, শালবনী, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আমলাগড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন বিশেষ করে কোতুলপুর, জয়পুর, বিষ্ণুপুর এই জায়গাগুলিতেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে নদিয়ার পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এই যে ভেতরের জায়গাগুলি আছে দেখুন শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর, চাপড়া, মুরাগাছা, পাটুলি, মন্তেশ্বর এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বর্ধমানের বর্ধমান, মেমরি, মন্তেশ্বর, ভাতার এই এলাকাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে রাতের দিকে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, রঘুনাথপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
এর পাশাপাশি পুরুলিয়া, হুড়া, বলরামপুর, এদিকে বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া এই যে যে জায়গাগুলি আছে এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই জায়গাগুলিতে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দুই এক পশলা। বাদ বাকি এলাকাগুলিতে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শনিবার উনিশ তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে সকাল থেকে বিকালের মধ্যে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রাতের দিকে বিশেষ করে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরের এই যে যে জায়গাগুলি আছে হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, এদিকে করণদিঘি, এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কিষানগঞ্জ, ইসলামপুর, এর পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার এখানে কিন্তু খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ শনিবার উনিশ তারিখে কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে সমস্ত জেলাগুলিতেই বৃষ্টির পরিমাণ কমে যাবে, কোথাও তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। শনিবার উনিশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে দেখুন বিশেষ করে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, চিটাগং এই যে যে জায়গাগুলি আছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, মাদারীপুর, এর পাশাপাশি পিরোজপুর, মঠবাড়ি, এর পাশাপাশি লালমোহন এই যে যে জায়গাগুলি আছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, মঠবাড়ি, কলাপাড়া এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন মহেশখালী, চিটাগং, এদিকে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ত্রিপুরার অমরপুর, আগরতলা, আমবাসা এখানেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বিশেষ করে মিজোরাম, আইজল, মণিপুর, নাগাল্যান্ড, শিলচর, এদিকে ডিব্রুগড়, গুয়াহাটি, আসাম, ত্রিপুরা এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার কুড়ি তারিখ বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, বিষ্ণুপুর, বজবজ, এদিকে শ্যামপুর, কেওয়াতলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কলকাতা, নিউ টাউন, পানিহাটি, এদিকে দেখুন এদিকে বাদুরিয়া এই বেলটিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন বিশেষ করে উপকূলবর্তী এলাকা কাকদ্বীপ, রায়দিঘি, কুলপি, ঝাড়খালি, এর পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দীঘা, কাঁথি, মন্দারমণি, এদিকে দেখুন এদিকে বালিয়াপোল, বাতাগাঁও, মোহনপুর, এগরা, কাঁথি, মন্দারমণি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দাঁতন, নয়াগ্রাম, বেলদা, কেশরী এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলকভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাসকুল, হলদিয়া, ভগবানপুর, মহিষাদল, তমলুক, ময়না, সবং, পিংলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, মেদিনীপুর, খড়গপুর এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি ভেতরের দিকে দেখুন এদিকে আমতা, জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দাসঘরা, এর পাশাপাশি দেখুন এদিকে পান্ডুয়া, মেমুরি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন বর্ডার লাগোয়া এই এলাকাগুলিতে হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন এদিকে হিংলাগঞ্জ, টাকি, এর পাশাপাশি এদিকে স্বরূপনগর, হাবড়া, নগরুখড়া, বনগাঁ, এর পাশাপাশি দেখুন এদিকে রানাঘাট, চাকদা, পায়রাডাঙ্গা, শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মুর্শিদাবাদে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে মুর্শিদাবাদের বিশেষ করে পশ্চিমের এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, আমরাপাড়া, রামপুরহাট, এর পাশাপাশি সিউড়ি, দুমকা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বিশেষ করে পশ্চিম বর্ধমানে দেখুন পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বাঁকুড়ায় তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পুরুলিয়া এবং রঘুনাথপুর এখানে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুর পরবর্তী সময় কিন্তু বেশ ভালোই বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কোথায় কোথায় দেখুন এদিকে উপকূলবর্তী এলাকা, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে উত্তর চব্বিশ পরগনা, অর্থাৎ এই বেলটিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমান, এর পাশাপাশি এদিকে বীরভূম, এদিকে দেখুন এদিকে পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। মেঘলা আকাশের সঙ্গে দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, বেলদা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন উপকূলবর্তী এলাকা, বিশেষ করে পূর্ব মেদিনীপুরের দেখুন এদিকে মোহনপুর, এগরা, বাতাগাঁও, জলেশ্বর, দাঁতন, কাঁথি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে বালিয়াপোল, এদিকে দীঘা, মন্দারমণি, কাঁথি, এদিকে খেজুরি, এর পাশাপাশি হলদিয়া, বাসকুল, ভগবানপুর, মহিষাদল এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে সবং, ময়না, তমলুক, মহিষাদল, এর পাশাপাশি বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া, এদিকে কোলাঘাট এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খড়গপুর, এর পাশাপাশি কেশপুর, শালবনী, গোয়ালতোড়, আমলাগড়া, চন্দ্রকোনা এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দেখুন এদিকে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, এর পাশাপাশি বিষ্ণুপুর, কেওয়াতলা এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, কুলপি, এর পাশাপাশি এদিকে রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
অর্থাৎ এদিকে বর্ডার লাগোয়া এলাকাগুলি দেখুন হিংলাগঞ্জ, টাকি, এর পাশাপাশি বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, নগরুখড়া, এর পাশাপাশি এদিকে কাঁচরাপাড়া, এদিকে চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মাসাত, কলকাতা নিউ টাউন, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন রাতের দিকে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমে যাবে। অর্থাৎ চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান এই সমস্ত এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কোতুলপুর, আরামবাগ, এর পাশাপাশি চন্দননগর, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, কাটোয়া, বোলপুর, দুর্গাপুর, সোনামুখী এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, এদিকে রামপুরহাট, এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, ধুলিয়ান, আমরাপাড়া এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে হুড়া, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এই এলাকাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে গোলতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুরেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রবিবার কুড়ি তারিখ উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখুন, উত্তরবঙ্গের ক্ষেত্রে রবিবার কুড়ি তারিখ বৃষ্টির পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বিশেষ করে মালদা, পরশা, রাজমহল এই এলাকাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর, করণদিঘি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কিষানগঞ্জ, ইসলামপুর, এর পাশাপাশি নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, এদিকে দার্জিলিং এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, শ্রীরামপুর, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, ধুবড়ি এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদি পরবর্তী সময় দেখি তাদের পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দুপুরের দিকে যদি দেখি তাহলে দুপুরের দিকে বৃষ্টির পরিমাণ কমে যাবে। তবে বিশেষ করে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ ভয়ানক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন শিলিগুড়ি, ওদলাবাড়ি, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি এখানে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এদিকে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর, ধুবড়ি এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ইসলামপুর, করণদিঘি, এর পাশাপাশি দেখুন এদিকে কিষানগঞ্জ, মেনাপুর, রায়গঞ্জ, এদিকে গঙ্গারামপুর, বালুরঘাট এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার কুড়ি তারিখ বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে খুলনা, বরিশাল, চিটাগং, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী, এর পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, রংপুর এই সমস্ত বিভাগগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে বিশেষ করে দেখুন এদিকে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, লালমোহন, এদিকে মঠবাড়ি, এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, এর পাশাপাশি কুমিল্লা, কাপাসিয়া, নাগরপুর, এদিকে পাবনা, শৈলকুপা, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে ময়মনসিংহ, মদন, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই, কিশোরগঞ্জ, এর পাশাপাশি সিরাজগঞ্জ, শিগরা, বগরা, মহাদেবপুর, রাজশাহী, এদিকে চররাজপুর, এর পাশাপাশি রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপকূলবর্তী এলাকাগুলি দেখুন, বিশেষ করে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মহেশখালী, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, হাটহাজারী, চিটাগং, রাঙামাটি, ফটিকছড়ি উপজেলা, এর পাশাপাশি মানিকছড়ি, লংগদু, দিঘিনালা, খাগড়াছড়ি, এই সমস্ত এলাকাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন বিশেষ করে ত্রিপুরার অমরপুর, আগরতলা, শিলচর বাজার, এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মিজোরাম, মণিপুর, আইজল, শিলচর, এর পাশাপাশি দেখুন এদিকে গুয়াহাটি, গোয়ালপাড়া, তুরা, শিলং, এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন বিশেষ করে রাতের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। খুলনা বিভাগের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দেখুন এদিকে বিশেষ করে রাজশাহী, শিগরা, পাবনা, নাগরপুর, এর পাশাপাশি এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগরা, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চররাজপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ময়মনসিংহ, মদন, বিশ্বম্ভরপুর, সিলেট, বাগমারা, এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর বিভাগের রংপুর, ঘোড়াঘাট, চররাজপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এখানেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার একুশ তারিখ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশই সারাদিন পরিষ্কার থাকবে, অর্থাৎ রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। তবে বিশেষ করে দুপুরের দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, এর পাশাপাশি আরামবাগ, বর্ধমান, এই এলাকাগুলিতে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ করে দুপুর দুটো নাগাদ দেখুন এদিকে খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, এদিকে জলেশ্বর, বালিয়াপোল, এর পাশাপাশি দেখুন বালাসোর, এই এলাকাগুলিতে মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কারই রয়েছে, অর্থাৎ সোমবার একুশ তারিখ কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশ পরিষ্কার থাকবে, কোথাও তেমন কোনো বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। সোমবার একুশ তারিখ বিশেষ করে উত্তরবঙ্গের ক্ষেত্রে ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় এদিকে দেখুন এদিকে দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন এদিকে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, শ্রীরামপুর, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে বিশেষ করে ইসলামপুর, কিষানগঞ্জ এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি করণদিঘি, মেনাপুর, রায়গড়, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, এর পাশাপাশি বালুরঘাট এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি মালদা, পরশা, রাজমহল এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন দুপুরের দিকে বিশেষ করে বৃষ্টির পরিমাণ অনেকটাই কমে যাবে। তবে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই জায়গাগুলিতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ আবার কিন্তু কমে যাবে, অর্থাৎ আকাশ কিন্তু আবার পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সোমবার একুশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে কলাপাড়া, লালমোহন, মঠবাড়ি, পিরোজপুর, বরিশাল, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এখানে কিন্তু মেঘলা আকাশের সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক পশলা। তবে বিশেষ করে দেখুন এদিকে মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, কুমিল্লা এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, এদিকে মহেশখালী এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বিশেষ করে দেখুন ঢাকা, কাপাসিয়া, নাগরপুর, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, ময়মনসিংহ এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি শিগরা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগরা, মহাদেবপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে কিন্তু সমস্ত জেলার আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি মঙ্গলবার বাইশ তারিখে দেখি তাহলে মঙ্গলবার বাইশ তারিখেও দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, রাতের দিকেও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বুধবার থেকে কিন্তু আবহাওয়ায় বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বুধবার তেইশ তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় দেখুন এদিকে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, এর পাশাপাশি নামখানা, হলদিবাড়ি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বিশেষ করে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, এর পাশাপাশি কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ এখানে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি উপকূলবর্তী এলাকা দেখুন বিশেষ করে এদিকে দীঘা, কাঁথি, মন্দারমণি, এগরা, মোহনপুর, বাতাগাঁও এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে জলেশ্বর, দাঁতন, নয়াগ্রাম, বেলদা, কেশরী, এর পাশাপাশি সবং, পিংলা, বালিচক, বেলি, খড়গপুর, মেদিনীপুর, এর পাশাপাশি পাঁশকুড়া, ময়না এই যে জায়গাগুলি আছে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে দেখুন এদিকে ঘাটাল, এদিকে খানাকুল, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, মাছা, সিঙ্গুর, আমতা এই এলাকাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, নগরউখড়া, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এই জায়গাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি এদিকে চাকদা, বনগাঁ, রানাঘাট, শান্তিপুর, বগুলা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে।
এর পাশাপাশি এদিকে বর্ধমান, মেমরি, খণ্ডঘোষ, পাত্রসায়ের, গলসি, ভাতার, মন্দেশ্বর, মঙ্গলকোট, গুসকরা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি বিশেষ করে দেখুন এদিকে বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বলরামপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে ভারী বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন বিশেষ করে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, করিমপুর, দমকল, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বিশেষ করে দেখুন এদিকে রামপুরহাট, ধুলিয়ান, আমরাপাড়া এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর পাশাপাশি দেখুন বিশেষ করে পশ্চিমের যে এলাকাগুলি আছে এদিকে দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যদি পরবর্তী সময় দেখি তাহলে পরবর্তী সময় কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো পরবর্তী সময় যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে বৃষ্টি পরিমাণ কমে যাবে। তবে বিশেষ করে উপকূলবর্তী এলাকা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দেখুন উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি সকালের দিকে দেখি তাহলে সকালের দিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের এই জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি দুপুরের দিকে দেখি তাহলে দুপুরের দিকে বিশেষ করে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রাতের দিকেও তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এর পাশাপাশি দেখুন এদিকে বুধবার তেইশ তারিখ বাংলাদেশের ক্ষেত্রে যদি দেখি তাহলে বাংলাদেশের ক্ষেত্রে বিশেষ করে দুপুরের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো দেখুন খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ঢাকা, চিটাগং, মেহেরপুর, রাজশাহী অর্থাৎ এই বেল্টটি জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদ বাকি এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যদি রাতের দিকে দেখি তাহলে রাতের দিকে বিশেষ করে খুলনা, বরিশাল এই এলাকাগুলিতে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। রাজশাহী, ময়মনসিংহেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু ভয়ানক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথায় কোথায় ত্রিপুরা, আইজল, মণিপুর, মিজোরাম, শিলচর এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু পাহাড়ি ধস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। পরবর্তী আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।